আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক মণ্ডলী, আজকে আপনাদের সামনে আমি খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি। ইনশাআল্লাহ এই ভিডিওটি আপনাদের অত্যন্ত কাজে লাগবে। ভিডিওটি হচ্ছে অকল্পনীয় মহব্বত সৃষ্টির আমল। অর্থাৎ এই আমল যে আপনারা করবেন, এটা যদি করেন তাহলে ভালোবাসা এত পর্যায়ে যাবে যেটা আপনি কল্পনাও করতে পারবেন না। দুজন মানুষের মধ্যে একদম সম্পর্ক নষ্ট হতে হতে একদম বিচ্ছেদের পর্যায়ে চলে গেছে, অর্থাৎ এখন কেউ কাউকে দেখতেই পারেন না, একজনে দেখতে পারেন আরেকজনে দেখতেই পারেন না। এমতো অবস্থায় যদি আপনারা এই আমল করেন তাহলে সম্পর্ক পূর্বের চেয়ে আরও অনেক জোরালো সৃষ্টি হবে, ভালোবাসা বেশি হবে, যেটা আপনি কল্পনা করার বাহিরে থাকবে। বলবেন যে এটা কেমনে সম্ভব, যদি আপনার উদ্দেশ্য সৎ হয়। আর অসৎ উদ্দেশ্যের জন্য এসব করে কোনো লাভ হবে না। একটা ছেলেকে ভালোবাসছেন, ভালোবাসতে বাসতে আপনার দেহের মূল্যের চেয়ে, ইজ্জতের মূল্যের চেয়ে কি হয়েছে, ভালোবাসার মূল্য বেশি হয়ে গেছে, যার কারণে তার কাছে আপনি দেহকে লুটিয়ে দিয়েছেন। সে আপনার দেহকে ইচ্ছে মতো বুক করছে। এখন সে আপনাকে আর ভালোবাসতেছে না, কারণ তার রুচি আর আপনার প্রতি নেই। সব কিছুর একটা রুচি থাকে, তার রুচি নষ্ট হয়ে গেলে এটা আর কিছু করার নাই। যেমন একটা মানুষের যদি ক্যান্সার হয়ে যায়, ক্যান্সারটা যদি মারাত্মক আকার ধারণ করে, বড় আকার ধারণ করে, তখন ডাক্তার কি করে, হাসপাতালে রাখে না, বিদায় দিয়ে দেয়, বলছে হায়াত শেষ, ঠিক আছে না? ঠিক ওই রকম আপনারটাও যদি ভালোবাসার থেকে আপনার সম্মান, সম্মানের চেয়ে ভালোবাসা যদি বৃদ্ধি হয়ে যায়, আপনার জীবন থেকে যদি ভালোবাসা বৃদ্ধি হয়ে যায় বেশি, তাহলে বুঝতে হবে এটা সম্পূর্ণ শয়তান থেকে। আর শয়তান আপনাকে কখনো কোনো কাজে সফল করাবে না, সে যত চাইবে আপনাকে একদম ক্ষতিগ্রস্ত করবে। আর এটাই হচ্ছে আপনার ক্ষতিগ্রস্তের শেষ পর্যায়। তো এটা থেকে আর কিছু করার নেই। যাদের উদ্দেশ্য সৎ, কোনো হারাম কাজও হয় নাই, হারাম কোনো কাজের কোনো উদ্দেশ্য নয়, গুনাহের কোনো উদ্দেশ্য নয়, একমাত্র বিয়ে করবেন বিয়ের উদ্দেশ্যে, তাও আবার লং টাইম নয়, খুবই অল্প দিনের ভিতরে দ্রুত বিয়ে করে ফেলবেন, তাহলে আপনারা যদি এরকম আমল করেন ইনশাআল্লাহ উপকার পাবেন। আর স্বামী স্ত্রীর মধ্যে তো কোনো কথাই নেই, অবশ্যই আপনারা আমল করতে পারেন, সন্তানাদি, পিতামাতা, আত্মীয় স্বজন সবার জন্য করতে পারেন, বেগানা মানুষের জন্য করতে পারেন, সমস্যা নেই। যদি যেরকম বলছি গুনাহ সংকট সংগঠিত না হয়, এমন এমন কথাবার্তা, এমন আচার আচরণ যেটার দ্বারা গুনাহ হবে, পর্দার খেলাফ হবে, যদি বেগানা পুরুষ হয় বেগানা মহিলা হয় একে অপরের জন্য যদি করেন যেটার দ্বারা পর্দার খেলাফ হয়, এক কথায় গুনাহ মুক্ত যদি আপনারা থাকতে পারেন তাহলে এটা যে কারোর জন্য করতে পারেন। যেমন আপনি অফিসে যাওয়া আসা করেন, অফিসে চাকরি করেন, এই এখন এই অফিসের বস হয়েছে কোনো মহিলা, অথবা ওই অফিসের বস কোনো পুরুষ, আপনি হচ্ছেন মহিলা। এখন আপনি পর্দার সাথে যাওয়ার পরও দেখা যাচ্ছে যে আপনার চাকরিতে তেমন সমস্যা হচ্ছে, তেমন স্যালারি আপনি পাচ্ছেন না, বা যে কোনো দিক দিয়ে অসুবিধা হচ্ছে। এখন আপনি চাইতেছেন সে একটু যদি আপনার প্রতি সহানুভূতি হয় তাহলে কি হবে, আপনার একটু সুযোগ সুবিধা ভালো হবে, উদ্দেশ্য সৎ, স্যালারি ভালো হবে, আপনি ইনকাম বেশি করতে পারবেন, এতটুকু। এমতো অবস্থায় ওই অফিসের অফিসের বসকে বাধ্য করার জন্য, তার মন আপনার প্রতি একটু ভালোবাসার সৃষ্টি করার জন্য, অর্থাৎ ভালোবাসার উদ্দেশ্য কি, আপনি স্যালারি একটু বেশি নেওয়া, সে আপনাকে একটু খেয়াল রাখা, যাতে করে আপনি আপনার দিকে কোনো কুদৃষ্টিতে না তাকায়, একটা মায়ার নজর তৈরি হয়। এটা মানে আবার এরকম না আপনি খুব সুন্দর করে মেকআপ করে যাবেন আর সে আপনাকে দেখে তৃপ্তি পাবে, ওইরকম যদি হয় এটা অবৈধ উদ্দেশ্য, অর্থাৎ এটা তো পর্দার খেলাফ, যেটা একটু আগেই বলছি। তো ভালো করে না বললেও আবার অনেকে অনেক কিছু মনে করবেন। এক কথা আপনার বিবেককে কাটাবেন, যেটা বুঝবেন যে বিবেকে বলে যে এটা পাপ নয়, ওইরকম কাজের জন্য করবেন, ঠিক আছে? কারণ এটা আল্লাহ তাআলার কালাম, এটা করবেন আর যে এটা দ্বারা আপনি আবার পাপে জড়িয়ে পড়বেন, এটা হবে চরম পর্যায়ের বেয়াদবি, ঠিক আছে? চরম পর্যায়ের বেয়াদবি হবে, কারণ আল্লাহ তাআলার কালামই দুনিয়াতে আসছে মানুষের শান্তির জন্য, মানুষকে খারাপ পথ থেকে ফিরিয়ে আলোর দিকে আনার জন্য আল্লাহ তাআলার কালাম। আর সেই কালাম দিয়ে যদি আপনি খারাপ কাজ করেন তাহলে আর কি হইল? তো এই আমলটি করবেন আপনি নামাজের পরে, নামাজের পরে কয়েকবার দুরূদ শরীফ পাঠ করে নেবেন। তারপরে আপনি যেটা আমলটি করবেন সেটা হচ্ছে একটি আয়াত পাঠ করবেন, সেটা হলো ফাসায়াকফিকাহুমুল্লাহ ওয়া হুয়াস সামিউল আলিম। এই যে একটি আয়াত, এটা আপনারা পাঠ করবেন মাত্র সাতবার। আরও যদি আপনারা বেশি পাঠ করেন কোনো সমস্যা নেই, বেশি বেশি পাঠ করতে পারেন, কমপক্ষে সাতবার পাঠ করবেন। পাঠ করবেন সওয়াবের উদ্দেশ্যে, যাতে করে প্রতিটি অক্ষর আপনি দশটি করে নেকি পান। তারপরে আপনি শেষে আরও কয়েকবার দুরূদ শরীফ পাঠ করে নেবেন। আপনি সাতবার পাঠ করেন বা আরও বেশি পাঠ করেন, এটা আপনার ইচ্ছে মতো আপনি পাঠ করলেন, শেষে আরও কয়েকবার আপনি দুরূদ শরীফ পাঠ করে নেবেন। এই শুরুতে এবং শেষে দুরূদ শরীফ পাঠ করা এবং মাঝখানে যদি আপনি ফাসায়াকফিকাহুমুল্লাহ ওয়া হুয়াস সামিউল আলিম পাঠ করেন, ইনশাআল্লাহ যেই উদ্দেশ্য নিয়ে আপনি পাঠ করবেন, যে মানুষেরকে উদ্দেশ্য করে আপনি পাঠ করবেন, ওই মানুষটা আপনার বাধ্য হবে, এতে সে যতই দূরে থাকুক কোনো সমস্যা নেই। ইয়াকিন ঠিক রাখতে হবে, দৃঢ় বিশ্বাস আল্লাহ তাআলার উপর রাখবেন। সে আল্লাহ তাকে বাধ্য করে দেওয়া একমাত্র আল্লাহ তাআলার কাজ, দুনিয়ার কোনো কবিরাজের কাজ নয়। এটা আমরা মুখ দিয়ে সবাই মানি, কিন্তু অন্তর দিয়ে মানতে পারি না বলেই কবিরাজকে বড় অঙ্কের টাকা দিয়ে ধোকাও খাই। অনেক আছে নিজের দেহ ইজ্জত শুধু বয়ফ্রেন্ডকে নয়, কবিরাজকেও দিয়ে দেখা যায় যে পরবর্তীতে কিছুই নয়। কারণ কবিরাজ চুক্তি করে যে আপনি যদি আমার সাথে এরকম করেন তাহলে আপনার কাজ হয়ে যাবে। তো উনি তো এখন ফাটাবাসের ছিপায় ঢুকছে শয়তান, ওই যে একটু আগে বলছি না যে শয়তান, শয়তানে আপনাকে নিয়ে পাপে জড়াইছে, এখন সে চাইবে কত পাপ বাড়াইতে পারে, যত বাড়াইতে পারবে তত তার মিশন সে তত সাকসেস হবে। আর আপনিও এখন তো আপনি সম্পূর্ণ শয়তানের কন্ট্রোলে চলে গেছেন, এখন সে যা বলবে আপনি আপনার কাছে তা তাই ভালো মনে হবে। আপনাকে যদি কেউ বলে যে জাদু টুনা কোনো কিছু নেই, আপনি যা করতেছেন সব শয়তানের পক্ষ থেকে, এসব থেকে বেরিয়ে আসা এটা আর হবে না, ওই কবিরাজ আপনার কাছে ভালোই লাগবে না। কারণ শয়তান আপনাকে একদম ক্যাপচার করে ফেলছে। ভালো কথা আপনার এখন ভালো লাগবে না, খারাপ কথা এখন যদি কেউ কবিরাজ বলে যে তিনটা কবিরাজ একসাথে থাকবে আপনার আর অনেক কিছু করবে, ইজ্জত নিয়ে খেলা তামশা করবে আপনার সাথে, আপনি এতে রাজি হবেন, বলবেন না ঠিক আছে তাহলে এরকম কাজ করতে হবে আমার তাকে বাধ্য করার জন্য। পরবর্তীতে দেখবেন একটি দেহ একদম শেষ করে ফেলবেন, ইজ্জত মান সম্মান সবকিছু শেষ, কিন্তু তাকে পাইলেন না। তো লাভ কি হইল? লাভ হইল ওই যে শয়তানের যে মিশন, তারটা মিশন সাকসেস হইল, এটাই লাভ হইল শয়তানের। তো এরকম বিবেকহীন কোনো কাজ করবেন না, বিবেক খাটিয়ে সব কাজ করবেন। মনে রাখবেন সব কাজ করার মালিক হচ্ছেন আল্লাহ তাআলা। যে যতই শক্তিশালী দেখাক আর যত শক্তিশালী আমল হোক আর যতই শক্তিশালী কোনো কিছু হোক, আল্লাহ ছাড়া কোনো কিছু করা সম্ভব না। আর আল্লাহ ছাড়া কোনো কিছু করা সম্ভব জীবনেও না। সেই জন্য আল্লাহ তাআলা যেটা সম্ভব করবে সেটা করতে হলে আল্লাহ তাআলার আমল আপনাকে করতে হবে, আল্লাহ তাআলাকে আপনাকে চিনতে হবে। নামাজ পড়বেন, সত্য কথা বলবেন, গুনাহ থেকে বেঁচে থাকবেন, আমল করবেন, হালাল খাবেন, ইনশাল্লাহ দোয়া করবেন অথবা আমল করবেন, তদবির করবেন, সেটার দ্বারা আপনি নিজেই উপকৃত লাভ করবেন, এর মধ্যে কোনো মিস নেই, ঠিক আছে? তো যাই হোক, সার সংক্ষেপ যে কথা সেটা হচ্ছে quran শরীফের একটি আয়াত রয়েছে, যে আয়াতটি হচ্ছে ফাসায়াকফিকাহুমুল্লাহ ওয়া হুয়াস সামিউল আলিম। এই আয়াতটি আপনি মাত্র সাতবার পাঠ করবেন নামাজের পরে, ফরজ নামাজ হোক, সুন্নত নামাজ হোক, নফল নামাজ হোক, যে কোনো নামাজের পরে মাত্র সাতবার পাঠ করবেন। পাঠ করার শুরুতে এবং শেষে কয়েকবার দুরূদ শরীফ পাঠ করে নেবেন। তারপরে আপনি যে মানুষকে উদ্দেশ্য করবেন ইনশাআল্লাহ ওই মানুষই আপনার বাধ্য হবে, যদি আপনার উদ্দেশ্য সৎ হয়ে থাকে। অর্থাৎ ওই মানুষ দ্বারা কোনো পাপে আপনি জড়াবেন না, কথাবার্তার দিক দিয়ে হোক, দেখাশোনার দিক দিয়ে হোক, সাক্ষাতের দিক দিয়ে হোক, যেভাবে হোক, তার দ্বারা আপনার দ্বারা কোনো পাপ সংগঠিত হবে না। যদি এরকম উদ্দেশ্য আপনার হয় আর এরকমভাবে থাকতে পারেন, ভবিষ্যৎ যদি এরকম হয় তাহলে ইনশাআল্লাহ আপনি যে কোনো মানুষের জন্য এটা করতে পারবেন, ইনশাআল্লাহ অত্যন্ত উপকৃত লাভ করবেন, উপকার লাভ করবেন, ঠিক আছে? যাই হোক, আজকে ভিডিও এ পর্যন্ত। আশা করি ভিডিওটি আপনাদের অত্যন্ত উপকার আসবে। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিলাম। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।